টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা,
এটা প্রসেসর, এটা হচ্ছে মডেল হচ্ছে 845 G8টা, যেটা প্রসেসর থাকবে রাইজেন 7, রাইজেন 7 প্রসেসর থাকবে। সিরিজ থাকতেছে 5850 ইউ সিরিজটা থাকতেছে এবং র্যাম থাকতেছে ল্যাপটপে 16 জিবি র্যাম থাকতেছে। Lenovo ThinkPad X13, X13 Ryzen processor, Ryzen 5 থাকবে, 4650 ইউ সিরিজটা থাকবে এবং এটাতে র্যাম থাকবে 32 জিবি, তাও অনবোর্ড, আপনি র্যাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না।
X13। আচ্ছা,
হ্যাঁ, 32 জিবি র্যামে স্পিড থাকতেছে 3200 মেগাহার্টজ। X280 জিবিটা নিতে পারেন, যেটা প্রসেসর থাকবে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, DDR4 এ 256 জিবি NVMe থাকবে। ল্যাপটপ একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। HP 440 G8, 440 G8, এটা 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, টাচপ্যাডটা কিন্তু অসাধারণ।
ওকে।
Core i5 11 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা। ল্যাটিটিউড সিরিজের 5400 আছে, যেটা প্রসেসর থাকবে Core i7-এর 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে।
রাবি ভাই, নতুন স্টক নাকি চলে আসছে?
জি ভাই, নতুন স্টক চলে আসছে এবং আপডেট কনফিগারেশন ল্যাপটপগুলো চলে আসছে, তাও কিন্তু প্রাইস কিন্তু একদম একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন এই স্টকের ল্যাপটপগুলো।
আচ্ছা, এখানে যে বক্সগুলো আছে এগুলোতে কি ল্যাপটপ সব?
জি, প্রত্যেকটা বক্সে ল্যাপটপ আছে, এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, কম বাজেটের ল্যাপটপ আছে, বেশি বাজেটের ল্যাপটপ আছে, যার যা প্রয়োজন টেক ভ্যালিতে আসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে যার যত বাজেট আছে সব বাজেটের ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে থাকবে, তাই না?
জি জি জি।
তো এখানে আমাদের এইগুলা কি ল্যাপটপ? এগুলো অনেকগুলা কোয়ান্টিটি দেখছি।
এখানে হচ্ছে যেমন এটা হচ্ছে আপনার মোস্ট টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা,
এটা প্রসেসর, এটা হচ্ছে মডেল হচ্ছে 845 G8টা, যেটা প্রসেসর থাকবে রাইজেন 7, রাইজেন 7 প্রসেসর থাকবে, সিরিজ থাকতেছে 5850 ইউ সিরিজটা থাকতেছে এবং র্যাম থাকতেছে ল্যাপটপে 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি NVMe SSD থাকবে। আর ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন।
এছাড়া এই রাইজেন প্রসেসর কিন্তু কোর থ্রেড বেশি থাকে, যেমন এটাতে 8 core 16 thread 16 MB cache memory আছে। সো আপনি প্রফেশনাল লেভেলের সকল ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
বাজেটও কিন্তু একদম আপনার সাধ্যের মধ্যে আছে।
ওকে,
ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র 45,500 টাকা। জি, এছাড়া এলিট বুকের 840 G8টা চলে আসছে, একদম Core i7 প্রসেসরের এবং জেনারেশন থাকবে 11 জেনারেশন।
45,500 টাকা,
এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আসছে, আপনি যদি একটু কাছ থেকে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ও ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একবারে নতুনের মতো কিন্তু। ওকে,
এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে ল্যাপটপটিতে, প্রাইমারি র্যাম হিসাবে 512 জিবি NVMe SSD থাকবে। এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা।
এছাড়া কিন্তু এইচপি জেডবুক ফায়ারফ্লাই লোগোটা দেখছেন, অসাধারণ একটা লোগো, আর ল্যাপটপটার পারফরমেন্স কিন্তু অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রসেসর থাকবে Core i5-এর ইন্টেলের এবং জেনারেশন থাকবে 11 জেনারেশন। 16 জিবি র্যাম থাকবে ল্যাপটপটিতে, DDR4 এর 256 জিবি NVMe SSD থাকবে। ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র 45,500 টাকা।
ওকে,
এছাড়া G6 এর প্রাইস কিন্তু একদম মোস্ট অফার প্রাইস, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস রাখতেছে মাত্র 26,490 টাকা।
আচ্ছা,
490 টাকায় G6 কিনতে পারবেন, এখন থেকে টেক ভেদে আসে।
26,490 টাকা। ওকে,
আপনারা যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার নিতে পারেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। ফেব্রুয়ারি মাস উপলক্ষে এই G6 এর প্রাইস রাখতেছে মাত্র 26,000 490 টাকা, যেটা প্রসেসর থাকে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, র্যাম আপনি আপডেট করতে পারবেন। এসএসডি থাকবে 256 জিবি, এসএসডি আপনি আপডেট করতে পারবেন।
ওকে,
আর ল্যাপটপ একদম কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের। এছাড়া আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5400টা আছে, যেটা প্রসেসর থাকবে কোর i7-এর 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে এটা কত? মাত্র 31,500 টাকা।
31,500 টাকা।
31,500 টাকা। কিবোর্ডে ব্যাকলিটটা কিন্তু থাকতেছে।
ওকে,
মানে ল্যাপটপের যত পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে সব কিন্তু অ্যাক্টিভ থাকতেছে। এছাড়া G8 11 generation laptop, Core i5, price থাকতেছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা। মডেল হচ্ছে HP 440 G8, 440 G8।
ওকে,
এটা 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, টাচপ্যাডটা কিন্তু অসাধারণ। কোর i5 11 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি শপে এসে নিতে চায় কিভাবে আসবে? শপের অ্যাড্রেসটা বলবে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। যারা বক্স কন্ডিশন ল্যাপটপ নিতে যাচ্ছেন, একটু কম বাজেটের মধ্যে চলে আসবেন। আমাদের কাছে মাত্র 16,000 টাকায় কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। টাচ স্ক্রিন ল্যাপটপ 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, একদম বক্স সহ নিতে পারতেছেন আপনি। এই ল্যাপটপগুলো মানে মূল সৌন্দর্যটা হচ্ছে এই ল্যাপটপটা অনেক হ্যান্ডি হ্যান্ডি ল্যাপটপ, খুবই স্লিম একটা ল্যাপটপ, আপনার ওয়েটটা খুবই কম। আপনার যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এই ল্যাপটপটি আপনি গিফট হিসেবে দিতে পারেন। এটা হচ্ছে touch screen laptop, 360 degree rotate করে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের র্যাম হিসেবে থাকবে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে G4 purchase করতে পারতেছেন, G4 প্রাইসটা কমে গেছে মাত্র 21,000 টাকা। ম্যাকবুক মাত্র 29,000 টাকা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে আপনি এখানে 1040 G6টা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র 36,000 টাকা। Core i5-এর 8 generation, metal body, touch screen, 360 degree rotate, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। এছাড়া কিন্তু যাদের বাজেটটা 25,000 টাকার নিচে আছে তারা X2 8 জিবিটা নিতে পারেন, যেটা প্রসেসর থাকবে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, DDR4 এ 256 জিবি এনভিএমই থাকবে। ল্যাপটপ একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা।
ভাই, এগুলা চার্জ ব্যাকআপ কেমন দিবে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের চার্জিং ব্যাকআপ আমরা 3 ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি। আর কিছু কিছু ল্যাপটপে যেমন আপনি 845 G8টাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন আপনি 4 ঘন্টা প্লাস।
আচ্ছা,
হ্যাঁ, কিছু কিছু ল্যাপটপে অনেক বেশি চার্জ থাকতেছে। এছাড়া আরেকটা মডেল দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো, ভিডিওটা আজকে বড় করবো না। Lenovo ThinkPad X13, X13 Ryzen processor, Ryzen 5 থাকবে, 4650 সিরিজটা থাকবে এবং এটাতে র্যাম থাকবে 32 জিবি, তাও অনবোর্ড, আপনি র্যাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না।
X13। আচ্ছা,
হ্যাঁ, 32 জিবি র্যামে স্পিড থাকতেছে 3200 মেগাহার্টজ, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র 35,500। মানে সোজা কথা হচ্ছে 32 জিবি ল্যাপটপ আপনি মাত্র 35,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
35,500।
এছাড়া আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। 830 G5 i7 8টা আছে, ডেল ল্যাটিটিউড সিরিজের 5310 আছে, যেটা i7 10 generation। i7 10 generation আপনি পারচেস করতে পারছেন তা মাত্র 43,500 টাকায়। তাও টাচ স্ক্রিন, 360 রোটেট করে ইউজ করতে পারবেন। 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকছে মাত্র 43,500 টাকা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে 840 G7টা অ্যাভেলেবল আছে, 830 G9টা অ্যাভেলেবল আছে। সোজা কথা, জি সিরিজের এখন বর্তমান মার্কেটে যেগুলো চলে, G5, G6, G7, G8, G9, সবগুলো মডেল টেক ভ্যালিতে অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা সিরিজ।
আমাদের কাছে গেমিং ল্যাপটপ আছে, এইচপি ওমেন আছে, ডেল প্রিসিশন আছে, স্টুডিও জি5টা আছে। যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছেন, ম্যাকবুকের কালেকশন আছে। সো যাদের যে কালেকশন লাগবে, টেক ভ্যালি চলে আসবেন, যারা ঢাকার ভিতরে আছেন। আর ঢাকার বাইরে যারা আছেন, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপের কন্ডিশন দেখে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারতেছেন। তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
আচ্ছা, ওকে। তো ভাই, এর বাইরে কাস্টমার যদি তাদের বাজেটের কথা বলে অথবা কাজের কথা বলে, আপনারা তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
জি, বাজেট অনুযায়ী আমরা কোন মডেলটা বেস্ট হবে, ওই মডেল দু তিনটা মডেল আমরা সার্চ করে থাকি।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।